সরকারি চাকরি আজ না হোক কাল আপনার হবে তবে কিছু কৌশল অবলম্বন করলে আপনার সরকারি চাকরি যাবে। এক স্বার্থপর এমনকি নিজের পরিবারের প্রতিও পারিবারিক ও সামাজিক দায়িত্ব যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন মনে রাখবেন একজন অসফল মানুষ দিন শেষে পরিবারের কাছেও বোঝা হয়ে যায় তাই আপাতত নিজের লক্ষ্য অর্জনের সম্পূর্ণ মনোযোগটা দিন দুই সীমিত সময়ের জন্য অসামাজিক হন এই জানিতে আপনাকে কিছুটা অসামাজিক হতে হবে যাবতীয় আড্ডা পার্টি এবং সামাজিক অনুষ্ঠান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে এই সময় আপনার সবচেয়ে কাছের বন্ধুরাও হয়তো আপনাকে বুঝতে পারবে না তবে মনে রাখবেন এই সময় প্রতিটি ঘন্টাও গুরুত্বপূর্ণ আপনি যত দ্রুত সিলেবাস শেষ করতে পারবেন তত দ্রুত পরীক্ষায় ভালো করার সুযোগ পাবেন তিন উপযুক্ত সার্কেলে থাকুন আপনার চারপাশে কেমন ধরনের মানুষ আছে তা আপনার লাইফ স্টাইলে বিশাল প্রভাব সৃষ্টি করে তাই এমন একটি সার্কেল তৈরি করুন যেখানে সবাই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে এরা আপনাকে অনুপ্রাণিত করবে নতুন নতুন তথ্য বা সার্কুলার সম্পর্কে জানাবে এবং আপনার প্রস্তুতিকে আরো শক্তিশালী করবে যদি আপনার চারপাশে সবাই সরকারি চাকরির প্রস্তুতি নেয় তাহলে স্বাভাবিকভাবে আপনি পড়ালেখার জন্য আরো বেশি সিরিয়াস হয়ে যাবেন চার সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলুন সোশ্যাল মিডিয়া হতে পারে আপনার প্রস্তুতির জন্য সবচেয়ে বড় বাধা অপ্রাসঙ্গিক পোস্ট নিউজ রিউমার এগুলো আপনার ফোকাসকে ডিসেন্ট্রালাইজ করবে তাই যথাসম্ভব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের পরিমাণ কমিয়ে দিন প্রয়োজনে একটি ফেক খুলে সরকারি চাকরি বিষয়ক বিভিন্ন পেজ ও গ্রুপগুলো ফলো দিয়ে রাখুন এতে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য আপনার যেমন সামনে আসবে না তেমনি বিভিন্ন সার্কুলার আপনার চোখও এড়িয়ে যাবে না পাঁচ যত বেশি সম্ভব পরীক্ষায় অংশ নিন প্রস্তুতি সম্পূর্ণ না থাকলেও যত বেশি সম্ভব সরকারি চাকরির পরীক্ষাগুলোই পার্টিসিপেট করুন এতে পরীক্ষার অভিজ্ঞতা বাড়বে এবং পরবর্তী বার পরীক্ষায় গিয়ে সেই ভুলগুলো শুধরে আরো ভালো পরীক্ষা দিতে পারবেন যেমন প্রথমবার পরীক্ষায় গিয়ে বুঝলেন পরীক্ষায় কি কি ধরনের প্রশ্ন আসে সময় কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় ছয় পড়াশোনার মাঝে ঘুমিয়ে বিরতি দিন শুধু পড়াশোনা করলেই চলবে না আপনার মস্তিষ্ককে যাবতীয় তথ্য এর জন্য সময় দিতে হবে আমরা যা পড়ি তার সব কিন্তু ব্রেন ধরে রাখতে পারে না কিন্তু ঘুমের সময় সেই তথ্যগুলো ব্রেন সুন্দরভাবে গুছিয়ে নেয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংরক্ষণ করে রাখে তবে ব্রেন ঠিক কোন বিষয়গুলো গ্রহণ করেনি বা ভুলে গেছে সেটা বোঝা যায় দুই সময় এক ঘুম থেকে উঠার পর এবং দুই পরীক্ষার হলে তাই ঘুম থেকে উঠার পরে পঠিত বিষয় রিকল করার চেষ্টা করুন আপনি তখন টের পাবেন ঠিক কোন বিষয়গুলো আপনার রিভিশন করা দরকার অনেকেই মনে করেন ঘুম কমিয়ে বেশি পড়লে ভালো ফল আসবে কিন্তু বাস্তবতা হলো এভাবে আপনার মেমোরি রিটেনশন ক্ষমতা কমে যাবে প্রতিদিন থেকে থেকে ঘন্টা ঘন্টা ঘুম নিশ্চিত করুন এবং সেই সাথে কয়েক পড়ার পর মিনিটের পাওয়ার এতে আপনার মনে রাখার ক্ষমতা বাড়বে এবং মস্তিষ্কের জন্য ধারণ ক্ষমতা বাড়বে সাত মাসে অন্তত দুই দিন রিক্রিয়েশনের জন্য রাখুন অভ্যাসগতভাবে টানা পড়াশোনা করতে থাকলে একঢেমের কারণে আপনার পড়াশোনায় মন উঠে যেতে পারে তাই রিক্রিয়েশনের দুই দিনে আপনি আপনার পছন্দ মতো কাজ করবেন মনে রাখবেন ছোটখাটো বিরতি আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে এই বিরতি এক ধরনের অপরাধ বোধ তৈরি করে যা নতুন করে পড়ার প্রতি তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে বিরতি হিসেবে ঘুরতে যেতে পারেন রিক্রিয়েশন সময়ের কোনো অপচয় নয় বরং এটি কার্যকরিতা বাড়ানোর একটি কৌশল সামগ্রিকভাবে সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে এবং নিজের ক্যালিবারের উপর আস্থা রেখে চেষ্টা করে যেতে হবে মনে রাখবেন সৃষ্টিকর্তা ভাগ্য পরিবর্তন করে যারা সত্যিই চেষ্টা করে যদি এক লাইনে বলি সঠিক কৌশল পরিশ্রম আত্মবিশ্বাস এবং প্রার্থনা দ্রুত সরকারি চাকরি পেতে আপনাকে সাহায্য করে